আসসালামু আলাইকুম। সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস কেকের ডিজাইন শেয়ার করব। আর সিম্পলের মধ্যে যে এত সুন্দর কেক বানানো যায়, আজকে ডিজাইনটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তবে কিছু টিপসও থাকবে। তা হচ্ছে হোয়াইট চকলেট যখন আমরা কিনবো, আমরা মেল্ট করার পর অনেকেরই কমপ্লেন, বিশেষ করে আমারও প্রথম দিকে ছিল, সেটা হচ্ছে মেল্ট হতেই চেত না, শক্ত হয়ে যেত, দলা পেকে যেত। তো আপনাদের একটা টিপস দিচ্ছি, এরকম সাদা ধবধবা হোয়াইট চকলেটটা কিনবেন, যেটা দেখবেন একটু মানে গিয়া কালার বা ক্রিম, মানে কি বলে ইয়েলো কালার হয়ে গেছে, সেটা আপনারা কিনবেন না। মানে হচ্ছে ওটাতে বাতাস ঢুকে কালারটা অন্য কালার হয়ে যায়। সাদা ফ্রেশ cake যে চকলেটটা থাকে সেই কালারটাই কেনার চেষ্টা করবেন, এতে করে দেখবেন মেল্ট করার সময় অবশ্যই মেল্ট হবে। আর অতিরিক্ত বেশি দিন রাখবেন না, সেই জন্য যারা কিনবেন অল্প একটু একটু করে বা আড়াইশো গ্রাম কিংবা আধা কেজি করে কিনবেন, এতে করে বেশি দিন ঘরে থাকবে না। আর ফ্রিজে রাখা যাবে না হোয়াইট চকলেট। হোয়াইট চকলেট ফ্রিজে রাখলে এটা মেল্ট করার সময় মেল্ট হতে চায় না। তাছাড়া হচ্ছে আপনারা একদম এয়ার কন্টেনার একটা বক্সে ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখবেন। আর অতিরিক্ত হিট দিয়ে মেল্ট করবেন না, কোনো রকম পানি বা তেল কোনো কিছু দেওয়া দরকার নাই। জাস্ট হাঁড়িটা যখন পানিতে বলক আসবে তখন বন্ধ করে একদম একটা স্টিলের বাটির উপর দিয়ে রাখবেন, দেখবেন মেল্ট হবে, একটু পরপর নেড়ে দিবেন। অতিরিক্ত হিট দিলে কিন্তু মেল্ট নষ্ট হয়ে যায়। আর আমি অ্যানিভার্সারি এই লেখাটা লিখেছি ফন্ডেটের উপরে লাল কালার দিয়ে কালার করে নিয়েছি। আর এই গোলাপ তৈরি করার জন্য আমি যে হোয়াইট চকলেটটা মেল্ট করেছিলাম তার সাথে রেড কালার দিয়ে গোলাপ এবং হার্ট শেপ তৈরি করেছি জাস্ট চকলেট দিয়ে। এই গোলাপের ডিজাইন কিন্তু ফন্ডেটের যে মোল্ড রয়েছে সেটা কিনতে পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল, আর হার্ট শেপেরও কিন্তু অ্যাভেলেবেল। এগুলাতে যেগুলা সিলিকনের মোল্ড আছে সেগুলাতে কিন্তু আপনারা কিনবেন, এতে করে দেখবেন তোলার সময় একটাও ভেঙে যাবে না। তো এটা আমি রেড কালার দিয়ে আর চকলেটটা যখন মানে মেল্ট পুরোপুরি হয়েছে তখন কালারটা মিশিয়েছি, মিশিয়ে তারপর হচ্ছে এটা আমি এই মোল্ডে দিয়ে দিয়ে মোল্ডে দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন মানে শক্ত হয়েছে তখন আচ্ছা নামিয়ে এটাকে আমি আনমোল্ড করেছি। আনমোল্ড করার পর এক প্লেটে রেখে দিয়েছিলাম। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই কেকটা যে তৈরি করার পর মানে সরাসরি এত সুন্দর লেগেছে, আসলে সিম্পলের মধ্যেও যে মানে একটু গর্জিয়াস ডিজাইন cake বানানো যায়, এটা হচ্ছে একটা। আপনারা কিন্তু যারা কোনো রকম কালার কিংবা কোনো রকম মানে হিবিজিবি নকশা পছন্দ করেন না, তাদের জন্য এই ডিজাইনটা হচ্ছে একটা বেস্ট ডিজাইন। এটা ভ্যালেন্টাইন কিংবা অ্যানিভার্সারিতে একদম পারফেক্ট cake.
এই গোলাপগুলা যখন সাজাচ্ছিলাম আর এই গোলাপগুলো যখন হাতে নিচ্ছিলাম এত ভালো লেগেছিল। আপনারা যে কোনো হোয়াইট চকলেট মেল্ট করার সময় আপনারা অতিরিক্ত হিট দিতে যাবেন না। একটা গরম পানিতে, একটা হাঁড়িতে গরম পানি দিবেন, সেটা যখন বলক চলে আসবেন ওই আমি বিশেষ করে একটু মানে মুখটা একটু চাপানো মুখওয়ালা হাঁড়ি নেই, এতে করে ওই হাঁড়ির মুখের উপরেই আমি কিন্তু বাটিটা বসে থাকি। যদি কখনো মানে চুলা জ্বালানো থাকে সেই ক্ষেত্রে একদম একদম লো হিট রাখি, এতে করে আমার হিটটা যাতে বাটির উপরে না আসে। আমি একটু খাড়া টাইপের হাঁড়ি নেই, এই খাড়িয়া হাঁড়ি টাইপের উপরে রেখে দিয়ে এই তো কেকটা তৈরি করি। আজকের এই কেকটা তৈরি করার পর এত এত সুন্দর লাগছিল। সাইডে আমি কিছুটা সাদা সুইট বল দিয়ে নিয়েছি। এই কেকটার ওজন মানে এক পাউন্ডের অর্ডার ছিল, বাট এক পাউন্ড একটু একটু বেশি ছিল, তবুও এই কেকটা আমি ভিতরেও কিন্তু হোয়াইট চকলেট মেল্ট করে দিয়েছিলাম। আপনারা অবশ্যই যারা বাসায় তৈরি করে খাবেন অবশ্যই চেষ্টা করবেন কোনো রকম কালার না দেওয়ার জন্য। যদিও আমার এটা ছিল অর্ডারি cake, আমার মেয়ের ক্লাস টিচারের এটা অর্ডারি cake ছিল। তো এই ক্লাস টিচার মানে আমার মেয়ের ক্লাস টিচারের বাসার সবাই ওই কেকটা অনেক পছন্দ করেছিল। সেই কেকটা খাওয়ার পর কিছুদিন পর আবারও cake এই কেকটা অর্ডার এসেছিল সেম মিসের বাসা থেকেই। তো আসলে সিম্পল ডিজাইনের যারা পছন্দ করে তারা কিন্তু একটু মনটাও ফ্রেশ থাকে, মানে সাদার মধ্যে একদম simple design, আর কেকগুলোও কিন্তু খেতে ভালো।